ওর জন্য যে পরিমাণ চোখের পানি ফেলাইছি, আল্লাহর কাছে যে পরিমাণ ওরা চাইছিলাম, লাস্ট পর্যায়ে ওর কাছে এখনো বলি, আগে বলছে, আগে চাইছি ওরে যে আল্লাহ তুমি ওরে ব্যাগ দাও, ওটা আমার আবার ফিরায় দাও, বাট এখন বলি যে আল্লাহ তুমি ওরে সর্বনাশ করে দিও।
এই মহিলাটার আগে আরো দুইটা বিয়ে হয়েছে, যদি এই মহিলাটা এতই ভালো হইতো তাহলে আগে আরো দুই দুইটা স্বামী সংসার করতে পারে নাই কেন? শেষমেশ আসছে আবু ত্বহা আদনান, সে দয়া কইরা মায়া কইরা।
ওনার বউ সাবিকুন নাহার ছাড়া।
ও আমার যে পরিমাণ পচাইছে ওর ফ্যামিলির কাছে, ওর ফ্যামিলির কাছে শুধু কন্টিনিউ বলতো যে আমি তাকে মারি, তাকে মারে হাত তুত হাত ভেঙে দিই, এই করি সেই করি।
হুম।
এগুলো বলার পরে তার ফ্যামিলিরা আমাকে একটু ভুল বুঝছিল, যদিও তারা আমি ওভাবে মারি নাই,
ওভাবে না, কয়দিন মারছেন?
মারছি দুই তিন দিন মারছি তারে, আমি তিন দিন মারছি।
দুই বা তিন।
তিন দিন মারার পরে ও আমার, আমি তারা যদি একটা চোর দিতাম দুইটা চোর আমাকেও খাইতে হইতো,
স্বাভাবিক, বুঝতে পারছি, সে তো অনেক মোটা চোট হয়, স্বাভাবিক।
ওরে একটা চোর দিলে দুইটা চোর আমাকেও খাইতে হতো। আমি যদি ওরে মারতাম ওর গায়ে অনেক আঘাত থাকতো, হচ্ছে আমার সাথে যে বাজে ব্যবহারগুলো করছে আমার এখানে তো একটা আঘাত আছে, আমি দেখাইতে পারি।
হুম হুম হুম।
আমি <clears throat> হয়তো কথাবার্তাগুলো ওইভাবে গুছায় বলতে পারি নাই, অনেক আগে আসার প্ল্যান ছিল আপনার কাছে, আসতেও পারি নাই, আজকে সুযোগ হয়েছে আসছি। আমি যেহেতু বাইরেও চলে যাব।
আপনার ওয়াইফ তাইলে আপনার বিরুদ্ধে এত অভিযোগ কেন দিচ্ছে বলে মনে হলো?
অভিযোগ দিছে তার যে পরবর্তীতে কার্যকলাপ ছিল আমি সবকিছু ওপেন করে দিছিলাম।
কিরকম?
ওর ভিডিও কলের সার্ভিস বলেন, আর সরাসরি রিয়েল সার্ভিসে জড়াইছে, এগুলো আমি সম্পূর্ণ তথ্য আমার ফোনে রাখছি। সর্বপ্রথম তার খালাতো বোন জামাইয়ের কাছে আমি এগুলো পাঠাই, তারপরে তার যে খালাতো ভাই আছে তার কাছে পাঠাই, এক পর্যায়ে তার বাবার কাছে আমি পাঠাই।
জি,
এভাবে তাদের গ্রামের বেশিরভাগ মানুষের কাছে আমি পাঠাই দিই।
ওকে।
আর ও আমাকে ডিভোর্স দিয়েছিল, এখানে লেখা ছিল তাকে আমি ভাত কাপড় দিই না, কিন্তু তার মা বাবাকে তার মা বাবাকে বলছে আমি তাকে মারধর করি।
হুম,
এই এতটুকু।
ওকে। আপনার স্টোরি থেকে যদি লাইফ থেকে কিছু মানুষ শেখে, কি শিখতে পারে বলেন তো ভাইয়া?
আমি একটা কথা বলি, আমার মা আছে, আমার বোনও আছে, সব নারী এক না, কিছু কিছু নারী আছে যেগুলো মা বাবার কথা শুনে না। ওইসব নারীকে বিশ্বাস করার থেকে বিষধর সাপ যদি গলায় পেঁচায় বলে যে এই সাপটা তোমাকে ছুবল দিবে না, কিন্তু ওই নারীকে তুমি বিশ্বাস করো না, আমি বলবো যে হ্যাঁ বিষধর সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু ওই নারীকে বিশ্বাস করা যায় না।
ওকে।
সব নারীর কথা বলবো না, কিছু কিছু নারী আছে যেগুলো মা বাবার কথা শুনে না। ওর বাবার সাথে ওর সম্পর্ক খুব বাজে ছিল, আমি যতটুকু পারছি স্যাক্রিফাইস করে তার বাবার সাথে তাকে কন্টিনিউ করাই দিছি।
হুম।
ওর মার সাথে শুধু তার সম্পর্কটা ভালো ছিল, আর কারোর সাথে তার সম্পর্ক ভালো ছিল না।
আপনি তো আপনি তো ওনাকে অনেক ভালোবাসতেন,
আমি তাকে চোখ বন্ধ করে ভালোবাসছি।
এখনো ভালোবাসেন?
ভাইয়া আর আর একটু একটু সুযোগ দেন।
বলেন।
তার সাথে ডিভোর্স হওয়ার পরে ছয় মাসের ভিতরে তাকে আমি আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আমি যার আমাকে ডিভোর্স দিছে, যার বাসায় গিয়া, যেই ছেলের বাসায় গিয়া, ওই ছেলের নাম, ওই ছেলের নাম্বারটা আমি জোগাড় করি, জোগাড় করে তার কাছে বলছি যে ভাই আমি ওরা অনেক ভালোবাসি, আপনি ওর জীবনটা নষ্ট করেন, আমার জীবনটা নষ্ট করেন, আপনার পায়ে ধরি। তো ও আমাকে আরো উল্টাপাল্টা বুঝাইছে যে আপনি ওরা দিয়ে এটা করান ওটা করান। ভাই আমি পরে বলছি যে ভাই আপনি কি আপনার ওয়াইফকে দিয়ে কোনোদিন এইসব করাবেন? না। তাহলে আপনি আমাকে বলতেছেন কেন?
তার পরবর্তীতেও আমাকে দুইবার ফোন দিছিল। একদিন বলছিল যে তোমাকে আমি খুব মনে, মানে আমার বার্থডে ছিল দুই মার্চ, ওই দিন আমাকে রাতে ফোন দিছিল, আমি অনেক কান্নাকাটি করি। তারপরের দিন সকালে সে আমাকে আবার ফোন দেয়। আর যেহেতু রমজান মাস গেছে, রমজান মাসে ফার্স্ট রোজাটা রাখছিলাম, আমি জানি না এগুলা কতটা ই হয়, যে আল্লাহ এই রোজাটা বিনিময়ে আমি তারে চাই, এরকমভাবে। যদিও আল্লাহ ওটা আমার মনে হয় কবুল করছিল, কারণ ওদিন আমার সারাদিন ওর সাথে কথা হয়েছে, রাত্রেও কথা হয়েছে। রাত্রে আমার সাথে কথা বলে তার ফেসবুক, যে ফেসবুকে সে লাইভে আসতো, ওই আইডিটা আমি আমার এখানে রেখে দিয়েছিলাম। এই যে কোনো নোটিফিকেশন আসলে আমি সবসময় সাথে সাথে পাইতাম। ও লাইভ লুপ আমি সেভ করে রাখতাম। লাইভ শেষ হলে আপনার বিশ মিনিট বলেন, চল্লিশ মিনিট বলেন, এই যে লাইভগুলো আমি সেভ করে রাখছি, আমার এখানে এখনো লাইভ আছে মনে হয়। ফার্স্ট রোজার দিন সে আমাকে ফোন দেয়, তার সাথে আমার সারাদিন কথা হয়। ঈদের একদিন আগে যে রোজা ছিল, সেম ওই রোজাটাও আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে
লাস্ট কথা হয়েছে কবে ওনার সাথে?
তার সাথে আমার পাঁচবার কথা হয়েছে ডিভোর্সের পরে।
পাঁচবার কথা হয়েছে। এর মধ্যে কি আপনি আবার তাকে ফেরত চাইছিলেন? শেষ পর্যন্তই
হ্যাঁ, বহুবার ফেরত চাইছে। মানে লাস্ট যে দিন আমাকে ফোন দিছিল, আপনার এখান থেকে যাওয়ার তিন দিন পরে সম্ভবত আমাকে ফোন দিছিল।
সেদিন আপনি ফেরত চাইছিলেন?
না, সেদিন তাকে ফেরত চাই নাই। তার সাথে আমার সম্পর্কটা ওই দিনই আমি ক্লোজ করে দিছি, যেদিন যেই ছেলেটাকে নিয়ে এসে আমার বাসা, আমার বাসা থেকে যে ছেলেটার কাছে গেছে, যে ছেলেটাকে নিয়ে আমাকে ডিভোর্স দিছে, ওর সাথে আমি বারবার বলছি যে আপনি ওর জীবনটা নষ্ট করেন। ওই ছেলেটাও বলছে যে আমি ওরে, ও আমার বাসায় নাই, আর ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আপনি যেটা বুঝেন সেটা মিথ্যা, আপনি যেটা জানেন সেটা মিথ্যা।
হুম
যদি আমি সবকিছু আমার হাতে এখনো যথেষ্ট প্রমাণ আছে, আমি আপনাকে দেখাবো সবকিছু।
হুম।
তার পরবর্তীতে যখন আমি দেখি চোদ্দই সম্ভবত নববর্ষের প্রথম দিন, বাংলা নববর্ষের প্রথম দিন, ওই দিন ওই ছেলেটাকে নিয়ে এসে <clears throat> একটা স্টোরিতে দিছিল, স্টোরি দিছিল ফেসবুকে। আমি তার সবকিছু ফলো করতাম। তো ওই স্টোরিটা আমি স্ক্রিন স্ক্রিন রেকর্ড করে রেখে দিছি। ওটা দেখার পরে কিন্তু আমার মাথা গরম হয়ে গেছে। ওই দিনই আমি তার সব ফ্যামিলিকে তার যে অপকর্মগুলো আছে সবকিছু আমি দিয়ে দিছি।
কিন্তু একটা মেয়ের পর্নোগ্রাফি যদি কাউকে,
না, ওর বাজে কোনো ছবি আমার কাছে নাই, আর থাকলেও আমি ওগুলো কখনো পাবলিক করি না। ও যে ভিডিও কলের জন্য লাইভে মানুষজনদেরকে ইনভাইট করতো, ওইগুলো রাখছে, ওইগুলো তো আপনার খোলামেলা কোনো পোশাকের না।
ওকে, এবং যারা দেখছেন তাদের জন্য বলি, কারো খোলামেলা ছবি যদি আপনি ছাড়েন তাহলে চোদ্দ বছরের জেল অথবা ফাঁসি হতে পারে আপনার।
আমি আমি আসলে ও ওর যে ও তো একসময় আমার ওয়াইফ ছিল, আমি তার এগুলো করতাম না যদি সে আমার সাথে মিথ্যা কথাগুলো না বলতো, মিথ্যা নাটকটা না করতো।
হুম, আন্ডারস্টুড।
আমার মনের ভিতরে এক আকাশ সমান অভিমান ছিল। পরে যে পরিমাণ ভালোবাসছি, আমি আপনাকে বলছি যে ওরে ছাড়া দুই দিন তিন দিনের দিন আমি থাকতে পারতাম না। আমি যেভাবে পারছি চলে গেছি। আমার এই কাজগুলো দেখে আমার মা আমাকে বলছে তুই কি কাপুরুষ। আমি অনেক কষ্ট পাইছি লাগে, ওর ওর থেকে মাইর খাইছি, আমার মার থেকে আমি অনেক যথেষ্ট কথা শুনছি, কিন্তু ওরা আমি বলতে পারি নাই।
উনাকে যদি বলতে চান কোনো কথা থ্রু আউট
ও আছে আপনার প্রত্যেকটাই দেখে। আমি যখন ও ওর সাথে ছিলাম, ও যখন আমার সাথে ছিল, আমরা দুজন একসাথে যখন ছিলাম, তখন আপনার অনেক ভিডিও দেখতো এবং বলতো যে উনি একজন ডক্টর, উনি ভালো মানুষকে ভালো সলিউশন দেয়, চলো আমরা যাই। আমি তখন ততটা সিরিয়াসলি নিই নাই। আর ভাগ্যর কি পরিহাস, আপনার এখানে যে আসতে হবে সেটাও এইভাবে যে আসতে হবে সেটাও আমি জানতাম না। যাই হোক, এক পর্যায়ে আসছি।
তো ও যে ওনাকে শুধু বলবো যে আমি তাকে ভালোবাসি, হয়তো এখনো ভালোবাসি, আমি এখনো বলতে পারি না, বলার সম্ভাবনা না।
ওনাকে কিছু বলতে চাইলে বলেন। মিস করেন তারে।
ও আমাকে যে ধোকা দিছে, যে কষ্ট দিছে, শুধু আমাকে না, আমাকে আমার লাইফে আসার আগেও সে বেশ কিছু মানুষের সাথে সম্পর্ক করছে। ও আমাকে বলছিল যে বিয়ের পর আমাদের যে ছবিগুলো ও ফেসবুকে পোস্ট করতো, এই পোস্ট করার পরে ওই ছেলেটা আমাকে একদিন ফোন দেয়, এই মেসেজ করে যে আপনি পরে বিয়ে করছেন? আমি বলছি হ্যাঁ বিয়ে করছি। পরে বলছে যে আপনি আপনার পাখিটাকে ধরে রাখেন, ও কিন্তু যে কোনো সময় উড়াল দিতে পারে। তো এই কথাটা আমি যেদিন আমি ট্যুরে যাই উনিশ তারিখে, ডিসেম্বর উনিশ তারিখে, তখন সে বিশ তারিখে চলে যায়। আমি ট্যুরে গেছি না জাহান্নামে গেছি, আমার কাছে মনে হয়েছে যে আমি নরকে চলে আসছি। কারণ ও আমার, ওর সাথে আমি এক ঘন্টা দুই ঘন্টা পর পর যদি এক সেকেন্ডও কথা না বলতাম আমার ভালো লাগতো না। পরে আমি যতটা ভালোবাসছি, ও অবশ্যই মিস করবে আমাকে, আমাকে মিস করতে হবে, কারণ ওরা আমি যত পরিমাণ ভালোবাসছি এই পরিমাণ ওরা কেউ ভালোবাসবে বলে আমার মনে হয় না।
আপনার চোখ লাল হয়ে আছে কেন? আপনার চোখ লাল কেন?
আমার ভিতরের অবস্থা তো আপনি জানেন না। ওর সাথে ডিভোর্স হওয়ার পর আমি দুই মাস কোনো কিছু করি নাই, বাসায় ছিলাম। আমার বোনদের সাথেও এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আমার মা আমাকে ওইভাবে হয়তো ই করে নাই, কষ্ট দেয় নাই, কিন্তু আমার বোনরা ওদের জন্য আমাকে অনেক কষ্ট দিছে।
হুম।
আমি ওর জন্য যে পরিমাণ চোখের পানি ফেলাইছি, আল্লাহর কাছে যে পরিমাণ ওরা চাইছিলাম, লাস্ট পর্যায়ে ওর কাছে এখনো বলি, আগে বলছে, আগে চাইছি ওরে যে আল্লাহ তুমি ওরে ব্যাগ দাও, ওরে আমার আবার ফিরায় দাও, বাট এখন বলি যে আল্লাহ তুমি ওরে সর্বনাশ করে দিও, যে আমার মুখের হাসি কায়রা নিছে ওর সর্বনাশটা তুমি করো, এবং আমি যেন দেখতে পারি। আমি এই কথাটা বলছি অনেকবার।
ওস্তাজা সাবিকুন নাহার, দুই চারটা কথা বলবো আপনাকে নিয়ে, বেশি কিছু বলতে চাই না আপনাকে নিয়ে। তিন তিনটা স্বামী আপনার অতীত, মানে তিনটা স্বামী আপনার ভালো না, প্রত্যেকটা স্বামী পরকীয়ার সাথে যুক্ত। তিনটা স্বামী পাল্টাইছেন, সবাই খারাপ। আর আপনি সাবিকুন নাহার দোয়া, দুধের দোয়া তুলসী পাতা, তাই না? সোশ্যাল মিডিয়ার সামনে আইসা স্বামীর ব্যাপারে বদনাম রটানো, স্বামীর দোষ তালাশ করা, স্বামীকে গোপনে বুঝাইতে পারতেন না? স্বামীর হাতে দইরা পায়ে দইরা জান্নাতের জাহান্নামের ভয় দেখাইয়া, এগুলো সোশ্যাল মিডিয়াতে আপনি, আমরা তো জানি যতটুকু, আমরা তো অশিক্ষিত মানুষ, আমরা জানি নারীদের কণ্ঠেরও পর্দা হয়, নারীদের কণ্ঠের পর্যন্ত পর্দা করা উচিত। তার উপর আবার আপনি ওস্তাজা, আপনি শিক্ষা দিচ্ছেন, মানুষকে তালিম দিচ্ছেন, হ্যাঁ স্বামী সেবা করো, স্বামীর দোষ ত্রুটি গোপন রাখো, আল্লাহ পাক তোমাকে পুরস্কৃত করবে, এগুলো সুন্দর সুন্দর কথা বলেন আপনি। কিন্তু এই আপনি সোশ্যাল মিডিয়াতে আইসা আবু ত্বহা মোহাম্মদ আদনান, আমি তাকে দিনের দায়ী বলি না তো, দিনের দায়ী হিসেবে আমি আজকের কথাগুলো বলতেছি না, আবু তোহার পক্ষ নিয়েও আমি কথা বলতেছি না, মেনে নিলাম আবু তোহা পরকিয়া করে, এটা করে সেটা করে, কিন্তু আপনি কত বড় ওস্তাজা, একজন ওস্তাদার স্বভাব যদি এরকম হয়, তাহলে আপনাদের কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করবে মানুষ? এই আবু ত্বহা মোহাম্মদের মোহাম্মদের হাত ধরেই কিন্তু আপনি আজকে ওস্তাজা হইছেন, কে চিনত আপনাকে? তার উপর আবার আপনার আম্মা অর্থাৎ আবু ত্বহা মোহাম্মদ আদনানের শাশুড়ি, উনিও সোশ্যাল মিডিয়ার সামনে এসে ফেল ফেল করে টাস টাস করে বলে দিয়েছে আবু তোহা নামাজের ব্যাপারে ভীষণ গাফেল, সে নামাজের সময় চিৎ পটাং হয়ে শুয়ে থাকে, টান টান হয়ে শুয়ে থাকে। এগুলো আপনি দেখেছেন। এই যে সোশ্যাল মিডিয়াতে আইসা মা মেয়ে স্বামীর ব্যাপারে, মেয়ের জামার ব্যাপারে, এমনকি আপনি আপনার স্বামীর ব্যাপারে এই যে পরিবেশটা তৈরি করছেন, আবার এদিক দিয়ে আবু ত্বহা মোহাম্মদ আদনান আল্লাহর কসম করে বলছে, মুহাম্মদের রবের কসম করে বলছে যে আমি কোনো ব্যভিচারিণী নই, আমি ব্যভিচার করি না, আমি জিনাকারী নই। তো সাবিকুন নাহার ওস্তাজা, আপনাকে এটাই বলতে চাচ্ছি, এইগুলো আপনার ভুল ছিল। বাজার থেকে তিন তিনটা শাড়ি কিনছেন, তিনোটা শাড়ি নষ্ট, তিনটা শাড়ি নষ্ট। দোষ কার? স্বামীর দোষ ত্রুটি গোপন রাখা বিরাট ব্যাপার। আবার আপনি এটা সোশ্যাল মিডিয়াতে আইসা আপনি চিন্তা করেন সোশ্যাল মিডিয়াটা কি, আপনি তো জানেন অবশ্যই। আজকে আপনাদের নিয়ে সমালোচনা হয়, ভালো চোখে আপনাদেরকে কেউ দেখতেছে না। তো অধিকাংশ মানুষ সাবিকুন নাহার আপনার বিরুদ্ধে চলে গেছে এবং আপনার ব্যাপারে কথা বলতেছে। তো একজন ওস্তাদা ওস্তাজার কাছ থেকে এই ধরনের ব্যবহার, আচার, শিক্ষা এগুলা কোনো অবস্থাতেই কাম্য নয়। ঠিক আছে, যাই হোক, যা ঘটেছে ঘটেছে। আমরা চাই আপনারা আবার একসাথে হয়ে যান, এটাই কাম্য, আর কি কিছু বলার নাই আর কি। তবে স্বামীর দোষ ত্রুটি এইভাবে ফুট আপ করাটা আমি কোনো অবস্থাতেই যুক্তিযুক্ত।
ত্বহা আদনান নামে একজন হুজুর পরকীয়া প্রেমে পড়ে নিজের বউকে তালাক দিলেন। এখন ওই হুজুরের ওয়াজ শোনা এবং হুজুরের পেছনে নামাজ পড়া যাবে কি? আচ্ছা, পরকীয়াতে কইছি, এটা কোনো প্রমাণ আসেনি? তুই আর আয় আজ বিয়ে করি না, আর বউ তোর বউ সংবাদ সম্মেলন করব, কবে এত নোয়াজও হয় না, ওয়াজ করি বাড়িতে হুতি থাকে। এই বুড়িয়া কি না, হ্যাঁ এখন নাসির আজ বিয়ে করক না, কাইলে তার বউ দরবার মিলাইব। তোমরা তো নাসিরের সভাপতি সেখানে বইয়েছো আফসারি লগে, এত এখানে বইছে টেলিভিশনও দেয়াই পেলাই, এত গোমর আতুল হয়ে যাও। তাহলে আবু ত্বহা আদনান পরকীয়া করছে, তুই এটা কেন বুঝবি? ওনাকে কোনো নারী অভিভাবকের মাধ্যমে বা বালেকা মহিলা যদি তারা প্রস্তাব দেয়, ভাই আমি আপনার সেবক হয়ে থাকতে চাই, আপনার ওয়াইফ হয়ে থাকতে চাই, আবু ত্বহা আদনান বিয়ে সাইরান করবো। তুই এসব প্রশ্ন করবি আমার হাসকান করার হর হাসকান যায় না, সাইরান করবো। আর বাঘে যোগে না খাইবেন, চাইলে একর চারজনে বাঘ যোগ করে খাইবেন, রাগ করে তালাক হয়ে লাভ আছে?
হ্যাঁ, পাঁচ ভরি স্বর্ণ নিছে, পাঁচ ভরি স্বর্ণের তো দশ লাখ টাকা তো হয়ে গেছে। তো স্বর্ণ হইব, আবু ত্বহা আদনান ভাইয়ের মতো তো মানুষ হইতো না, ঠিক আছে নি? দেহ পাবি মন পাবি না রে, বুঝছেন তো? এই যে এগুলো আপনারা লেখেন, নিউজ তো আর নাই, এ তোরা এডিটের নিউজ বানাস। আল্লাহ আবু ত্বহা আদনানকে তুমি কবুল করো। আর ওনার ওয়াইফের যদি উনি তালাকে দেয়, তিনি তো আমাদের বোন, আমাদের বোনের বিরুদ্ধে আমরা কেন বলবো? একটা মহিলা যদি নির্দোষী হয়, তার কোনো দোষ না থাকে, তার নিয়ে চারিত্রিক আমরা যদি প্রশ্ন উত্থাপন করি তাহলে আমাদের গুনাহ হবে। তালাক দিছে, এটা ইসলামে বৈধ আছে। আবার ওই বোন বিয়ে করে ফেলবে, আলহামদুলিল্লাহ, আমার ভাই বিয়ে করে ফেলবে, সুন্দর। আমাদের সমাজে যত যুদ্ধ বিয়া লই খালি, আর গ্রামের সমাজে আশি পার্সেন্ট লোক জিনা করে, এতের বিরুদ্ধে কেউ সাধু বই কথা কয় না, ঠিক না? কারণ এতের বিরুদ্ধে করলে তো সবাই দাসালা দিব। শুধু বিয়েটা করলে নাসিরি, হ্যাঁ ওরে নাসির তো কটা আলাইছে না ভাই, তো ঠিক আছে, ওনারে সাউয়ে দোয়ানা বই বই শুধু এই সমালোচনা করবো, সমালোচনা দেখছো নি? এ নাসির আফসারির ওয়াজনি তো কটা আলাইছে, কি তারে ফরিদ ওরে করিয়ে লিছে তো সরের মধ্যে একটা। যদি শোনেন যে কেউ বিয়ে করছে, তাল্লাহ দোয়া করবেন, আল্লাহ নবী দোয়া করছে, আল্লাহুমা বারাক আল্লাহু লাকুমা রিজকিকুমা, আল্লাহ তোমাদেরকে বড় বরকত দেখ রিজিকে, রিজিক বলতে খানা পিনা বীর্য শক্তি, আল্লাহ তোমাদের শক্তি দেখ, সুখে রাখুক। আর এখন শুধু বিয়ের সমালোচনা, জিনের বিরুদ্ধে হাতে একটা টু শব্দ করে না, জানো যে ঠার হয় দাথালা দিবে হাতে, ঠিক না? বিয়ে করলেই কেউ আমি খুশি হই, আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহ সে জিনা থেকে আমার ভাই বোনটা বেঁচে গেল। আমি দোয়া করবো আমার প্রিয় বোনের দ্রুত যাতে বিয়ে হয়ে যায়। আল্লাহ তারও আবু ত্বহা আদনান ভাইয়েরও আল্লাহ যিনি সাবেকুন নাহার প্রিয় বোনের আল্লাহ তিনি, দুজনের কোনো অমুখাপেক্ষী থাকা লাগবে না, দুইজনের ব্যবস্থা আল্লাহ করবে, ঠিক কিনা? যদি বিমানবালা উনি বিয়ে বসতে চায়, ওনার যদি হাজবেন্ড না থাকে, আরো সুন্দর ফাবিহা।
চক্রান্ত, ইন্না কাইদাকুন্না আযীম, আর তোমাদের নারী জাতির চক্রান্ত ছলনা বড় ভয়ঙ্কর। কোরআনে তাহলে এই যে নারী জাতিদের চক্রান্তের কথা বলা হয়েছে, এই আয়াত দেখে আবার এটাকে জেনারেলাইজ করার সুযোগ নেই, মানে সব নারীরাই যে ছলনাময়ী, চক্রান্ত করে, ছলচাতুরের আশ্রয় নেয় সেটা নয়। নারীদের মধ্যে অনেক ভালো নারীরা আছেন, সজ্জন নারীরা আছেন। এক্ষেত্রে যারা ছলনা ছলচাতুরির আশ্রয় নেয় ওই সমস্ত নারীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন যে নারীদের মধ্যে একটা শ্রেণী আছে যারা এই ধরনের চক্রান্ত পুরুষদেরকে ফাঁসানোর জন্য তার তাদের এই কাজে তারা খুব এক্সপার্ট। ইন্না
মনে করি।
আর এটা শুনতে খুব ভালো লাগে যে চারটা বিয়ে, দুইটা বিয়ে, তিনটা বিয়ে, না জানি ভাইরা কতই সুখে আছে।
কাইদাকুন্না আযীম, তাদের
আসলে ব্যাপারটা এমন নয়, একটা ডিল করাই অনেক কষ্ট, দুইটা তিনটা চারটা তো আরো বেশি কষ্টের। আর এই দিল্লি কা লাড্ডু যারা খেয়েছে তারাই জানে যে স্বাদ কেমন।
তো যদি সম্ভব হয় বিয়ে করে ফেলেন, সম্ভব হচ্ছে না ছেড়ে দেন, আপনাকে আল্লাহ পাক ইনশাআল্লাহ দেখবেন নেককার স্ত্রী দিবেন। আল্লাহর কাছে চাবেন, কিভাবে চাবেন? সেজদায় দোয়া করবেন, হাত তুলে দোয়া করবেন, তাহাজ্জুদে দোয়া করবেন, বলবেন রব্বানা, বলেন হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া করবেন, আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। ইস্তেখারা করবেন, ভালো মন্দ যাচাই করবেন। আবার ইস্তেখারা করে মনে করেন একদিকে মন ঘুরে গেল, দেখলেন যে বোরখা পরা মেয়ে, মাশাআল্লাহ আপনি মেয়ে দেখতে গেছেন, এখন বোরখা দেখেই সেখানে ফিদা হয়ে যাওয়ার দরকার নাই, কারণ সব বোরখার পিছনেই দিনদারিতা থাকে না, ঠিক আছে? দিনদারিতা কলবের বিষয়, হৃদয়ের বিষয়। যখন আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর ছেড়ে দেন প্রিয় ভাই, আল্লাহর উপর টোটালি ছেড়ে দেন, ডিসকানেক্টেড হয়ে যান হারাম থেকে, হালালে আসেন, নামাজ ধরেন, কোরআন পড়েন, সুন্নাহর উপর থাকেন, দাড়ি ছেড়ে দেন, টাকনুর উপর কাপড় ওঠান, দিনের জন্য আপনি সময় দেন, শ্রম দেন, আল্লাহর পথে সময় লাগান। আপনাকে একটা কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে কত হুরের ব্যবস্থা করে রাখছেন আল্লাহ ভালো জানেন। শহীদ, তাকে বাহাত্তরটা হুর দেওয়া হবে, আসছে। এবং এমনি জান্নাতে যারা যাবে তাদের জন্য হুরুন আইন কামসালুল লুলুই ওয়াল মাকনুন, এরকম আছে, অনেক জায়গায় আছে কোরআনের। তো আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছেন, আপনি যদি আল্লাহর হয়ে যান, দুনিয়াকে আল্লাহ পাক আপনার করে দিবেন ইনশাআল্লাহ। দুনিয়াকে আল্লাহ পাক এরকম তুচ্ছ করে আপনার পায়ের সামনে নিক্ষেপ করবেন।